eid মানেই অনেক মজা করা, আনন্দ করা, হাতে মেহেদি দেওয়া, চাঁদ রাত জাগা আর অনেক অতিথি আপ্যায়ন করা। তো এখানে আমরা ঈদের আগের দিন চাঁদ রাতে অনেক মজা করতেছিলাম, তো ভাবলাম picnic খাই। তো এই ডিসিশনটা 2-3 দিন আগের নেওয়া। তো জানি eid অনেক দিন আগে চলে গেছে, ভিডিওটা আপনাদের সঙ্গে সঠিক সময় শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করলাম। ঈদের আগের দিন চাঁদ রাত জেগে অনেকেই মেহেদি দেয়, অনেক আনন্দ হই হুল্লোড় করে। আমাদের গ্রামে এখানে হই হুল্লোড় আনন্দ মানেই সবাই মিলে একসঙ্গে বসে picnic খাওয়া। তো সেইটারই আয়োজন চলছে। সবার বাড়ি থেকে আলু, পেঁয়াজ, মরিচ, ডিম, চাল, কালাই সব তুলে এখানে picnic করা হচ্ছে। তো সবাই তোড়জোড় করতেছে, এখানে লেগে পড়েছে সবজি কোটাকুটি করতে, পেঁয়াজ, মরিচ, আলু সব কোটাকুটি করতেছে। তো আপনারা হয়তো 2-3 মিনিটের মধ্যে একটা ভিডিও দেখে শেষ করতেছেন, কিন্তু আমরা কিন্তু প্রায় অর্ধেক রাত পর্যন্ত জেগেছিলাম, এই রান্নাবান্না করেছি। তো যারা ছোট ছিল তাদের একটু সমস্যাই হচ্ছিল। এরপর থেকে ভেবেছি বেশি রাত হলে ছোট কাউকে নিব না। তো অনেক মানে নতুন নতুন অতিথি এসেছে, তাদেরকে একসঙ্গে নিয়ে এইভাবে picnic করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আবারও বলতেছি, তার কারণ অসম্ভব ভালো লাগতেছিল ভিডিওটা যখন এডিট করতেছি এবং ভয়েস দিচ্ছিলাম, তখন সেই দিনের মজাগুলোর কথা মনে পড়তেছিল। আর হচ্ছে একটা ভাই আমাকে কমেন্ট করেছে, আপু আপনার হচ্ছে মানে জেলা কোথায়? তো জেলার নামটা আমি তার মানে কমেন্টে উত্তর দিয়ে দিয়েছি গাইবান্ধাতে, তবুও আপনাদের আবার বলে দিলাম। আপনারা যদি আবার কমেন্ট করেন তো কমেন্টের উত্তরটা আমার ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। এখানে চাল ধুয়ে কালাই ধুয়ে এখানে মানে খিচুড়িটা এখানে মেখে নেবে। খিচুড়িটা করার আগে আলু ভাজি, ডিম ভাজিটা সেরে নিয়েছে। তো খিচুড়িটা কিন্তু অনেক আগে মানে অনেক দেরিতেই রান্না করা হয়েছে, রাত 10টার পর। তো এখানে আমার আম্মু সব রান্না করতেছিল, যেহেতু আমরা একটু মজমস্তিতেই মেজেছিলাম। তো মানে এত ছোটো বয়সে আমরা ওই দায়িত্বটা আর নিইনি, সব কিছু একটু করে দিয়েছি, জাস্ট রান্নাটা আম্মু করেছে, ওটাই আমাদের মজা। আর গান বাজনা হয়েছিল, তো সেটা কপিরাইট ক্লেম আসবে দেখে আপনাদের দেখাতে পারিনি, দুঃখিত। তবে যদি দেখতে চান তো আমি আপনাদের ওই ভিডিওগুলো আছে দেখাবো, যদি কমেন্ট করেন তাহলে। এটা আমি হচ্ছে মানে এটার হচ্ছে শর্ট ভিডিও আকারে 2-3টা ভিডিও দিয়েছি। তো ওই ভিডিওতে আপনারা তেমন একটা ভালোভাবে বুঝতে পারবেন না দেখে একটু বড় করে এই ভিডিওটা দিয়েছি, যেন সব আপনাদের সঙ্গে বলতে পারি এবং শেয়ার করতে পারি। এখানে হচ্ছে 4 কেজি চাল আছে। তো আমি এর আগে মেনশন করেছিলাম 4 কেজি চালের khicuri রান্না করতেছি রাত 10টার সময় কেন, তো এটাই হচ্ছে কারণ। রান্না হচ্ছে টিপ টিপ করে, আর আমাদের এখানে নাচ গান হচ্ছে। অবশেষে রান্না একটু হয়ে গেল, তো রান্নাটা উপর থেকেও যেন একটু ভালো হয় সেই জন্য ওপরে কয়লা দেওয়া হচ্ছে গরম, সব দিকে যেন ফোটে। চুলাটা একটু ছোট, চালগুলো বেশি এবং পাতিলটা বড়, এই জন্য অবশেষে খিচুড়িটা আমাদের এরকম হয়েছিল দেখতে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা একটুও ভালো লাগে আর কেউ দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক তো করতেই পারেন। রাত 10টার সময় আমরা মানে রান্না করে খেয়েছি এবং যারা শহরে আছেন তাদের জন্য এই উপহারটা দিয়েছি। চাঁদ রাতে কী কী মজা হয় গ্রামে সেগুলো।
তো আপনারা প্লিজ একটা লাইক করে দেবেন এই ছোট্ট আপুটার পাশে থাকার জন্য। অবশেষে সবাই মিলে আপনাদের মেহেদি দেখাচ্ছে ঈদে কে কী কী রকম করে মেহেদি ডিজাইন করে দিয়েছে। তো eid মানে কিন্তু মেহেদি দেয়া, ছোটো বাচ্চাদের মেহেদি না দিলে কিন্তু ঈদই জমে না। তো এখানে আমি মানে সবশেষে আমার আম্মু এত সুন্দর করে ভাগ বাটোয়ারা করে দিচ্ছিল। আমার আম্মু এসবে অনেক পারদর্শী রান্নাবান্না এবং ভাগাভাগি করে দেয়াতে, যেন কারো কোনো অংশে কম না পড়ে সেজন্য একদম মেপে মেপে ভাগ করে দিচ্ছিল। সবশেষে আলু ভাজি আর ডিমটা দিয়ে দিল। সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করে দেখুন মানে ভাগাভাগি শেষ করে উঠে যাচ্ছে, মানে অনেক রাত হয়ে গেছে আর এতগুলো করে খেতে পারবেন না দেখে উঠে সবাই চলে যাচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।